আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রতি শনিবার আমরা লাইভে এসে অডিয়েন্সের কাছ থেকে প্রশ্ন নিয়ে প্রশ্নগুলোর উত্তর দেবার চেষ্টা করি। কিন্তু যত প্রশ্ন আসে কমেন্ট সেকশনে, সবগুলো প্রশ্নই আমরা উত্তর দিতে পারি না সময়ের কারণে। 14ই সেপ্টেম্বরের লাইভের যে প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারি নাই সময়ের অভাবে, সেখান থেকে তিনটি প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও। প্রথম প্রশ্নটি করেছেন এস.কে. মিজান রহমান ভাই। জানতে চেয়েছেন, জিয়া ভাই, মৌলি আপু, my daughter stuck with CRS score with 491, which is little far away from running requirements 507 for Express Entry. CEC ক্লাসের কথা মেনশন করেছেন নিশ্চয়ই। What is option remaining to increase another 10-15 points? What score will add if she completes her masters? তো এই প্রশ্নটার উত্তর আমরা যদি একটু স্ক্রিন শেয়ার করে দেখাই যে কত পয়েন্ট কিভাবে বাড়বে। বাই the way, আপনারা যদি নিজেরা দেখতে চান তাহলে গুগলে গিয়ে লিখতে পারেন সিআরএস স্কোর ব্রেকডাউন। এটা লিখলেই Comprehensive Ranking System CRS criteria নামের একটা লিঙ্ক আসে। এই লিঙ্কটাতে আমরা যখন ক্লিক করি তখন আমরা এই পেজটাতে আসি এবং এখানে স্পেসিফিক্যালি কত পয়েন্ট, কিসের জন্য কত পয়েন্ট আছে সেটা সুন্দর করে ব্যাখ্যা করা আছে। সো আমরা যদি এখানে একটু ব্রেকডাউনে যাই, ডিটেইল ব্রেকডাউনে যাই, আমরা দেখব যে বয়সের পরে লেভেল অফ এডুকেশনের জন্য কোন লেভেল অফ এডুকেশনের জন্য কত পয়েন্ট পাওয়া যায় এবং স্পাউস সহ কত পয়েন্ট পাওয়া যায় এবং স্পাউস ছাড়া কত পয়েন্ট পাওয়া যায় সেটা সুন্দর করে ব্যাখ্যা করা আছে। অর্থাৎ সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট হলে আমরা ডান দিকের কলাম খেয়াল করব এবং আমরা যদি ম্যারিড হই তাহলে আমরা বাম দিকের কলামটা খেয়াল করব পয়েন্টের জন্য। তো এখানে দেখা যাচ্ছে যে সিঙ্গেল অ্যাপ্লিকেন্টের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকলে আমরা 120 পয়েন্ট পেতে পারি, যেখানে মাস্টার্স ডিগ্রি থাকলে আমরা 135 পয়েন্ট পেতে পারি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি 15 পয়েন্টস এর একটা ইনক্রিমেন্ট আছে যদি মাস্টার্স করা থাকে। সো এই হচ্ছে একটা জায়গা, আপনার একটা প্রশ্নের উত্তর। এছাড়া আপনি জানতে চেয়েছেন 10-15 বাড়ানোর জন্য আর কি করা যেতে পারে। সো এখানেই আমরা দেখতে পাচ্ছি 15 পয়েন্টস বেড়েছে। এছাড়া অল্টারনেটিভ অপশন হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ স্কোর বাড়ানো। আমি জানি না যে ল্যাঙ্গুয়েজের কোন লেভেলে এখন উনি আছেন। ওনার যদি অলরেডি সিএলবি 9-এর মতন হয়ে থাকে তাহলে তো ওনার অলরেডি অনেক ভালো পয়েন্ট আছে, 31 টাইমস 4, because চারটা এরিয়া। তো এই চারটা এরিয়াতে প্রতি এরিয়াতে 31 করে পয়েন্ট হবে যদি ওনার প্রত্যেকটা এরিয়াতেই সিএলবি 9 থাকে। সো এটা যদি অলরেডি অ্যাচিভড হয়ে যায় তখন আমরা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজও শিখতে পারি। আমরা জানি যে সেকেন্ড অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফ্রেঞ্চ এবং এখানে প্রতি এরিয়ার জন্য সিএলবি 5 অথবা 6 যদি হয় তাহলে এক করে পয়েন্ট পাওয়া যায়, অর্থাৎ চারটা এরিয়াতে 4 পয়েন্ট যদি আমাদের সিএলবি 5 বা সিএলবি 6 আসে। এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের জন্য টেস্ট যেটা অ্যাকসেপ্টেড সেটা হচ্ছে টিসিএফ অথবা টিইএফ, আপনারা জানেন। এছাড়া সিএলবি 7 হলে আসলে এখানে তো 3 পয়েন্ট করে প্রত্যেকটার জন্য বাড়েই, পাশাপাশি আসলে প্রায় 50 মতন পয়েন্ট যোগ হয়ে যাবে আমরা অ্যাডিশনাল পয়েন্টস পাই। আসলে আমি হাইলি রেকমেন্ড করব যে আপনি এবং আপনার মেয়ে দুজনই এই পেজটাতে একটু দেখবেন যে কোথায় কি করলে কতটুকু পয়েন্ট আমরা ইনক্রিমেন্টের আশা করতে পারি। Hope that helps. অনেক শুভকামনা। পরের প্রশ্নটা করেছেন নাহিদ ইসলাম ভাই। উনি জানতে চেয়েছেন, I have rejection from WLU, Wilfrid Laurier University. Is it advisable to reapply in this province again, or should I consider other provinces and other universities? I need a place where the PR pathway will be easy. Can you advise, please? ক্ষেত্রে আপনি ডেফিনেটলি একই প্রভিন্সের অন্যান্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। যদি এটা স্টাডি পারমিট অ্যাপ্লিকেশনের রিফিউজাল মেনশন করে থাকেন, মিন করে থাকেন, তাহলে সেম ইউনিভার্সিটির সেম অফার লেটার দিয়ে আপনি রিঅ্যাপ্লিকেশন করতে পারেন, কোনো বাধা নাই। সো আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ যেটা, সেটা হচ্ছে I need a place where the PR pathway will be easy. তো এখন ম্যানিটোবাকে আমি মনে করি যে একটা safer province for students, because ম্যানিটোবাতে এখনো পর্যন্ত যেই নিয়ম আছে, আমরা দেখছি যে খুব ঘন ঘন নিয়ম কানুন পরিবর্তন হচ্ছে, আপডেট আসছে আইআরসিসি থেকেও, প্রভিন্স থেকেও। সো আগামী এক বছর পরে, 2 বছর পরে কি হবে, we never know. But আপাতত যেই নিয়ম কানুনগুলো আছে, আমরা দেখেছি ম্যানিটোবাতে স্টুডেন্ট হিসেবে আসার পরে পিজিডাব্লিউপিতে থাকা অবস্থায় 6 মাসের যদি একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স গ্যাদার করা যায়, অবশ্যই টিআর এর 0, 1, 2, 3 ক্যাটাগরিতে, তাহলে ম্যানিটোবা পিএনপির জন্য এলিজিবল হওয়া যায়। পাশাপাশি সিমিলার কিছু সুবিধা আছে আটলান্টিক প্রভিন্সগুলোতেও, নোভা স্কশিয়া, নিউ ব্রান্সউইক, পিইআই এবং নিউফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর। আপনারা জানেন এই চারটা প্রভিন্স মিলে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম পরিচালনা করে। তো এটাও একটা অপশন হতে পারে, ভালো অপশন হতে পারে স্টুডেন্ট হিসেবে আসার জন্য। এছাড়া স্টুডেন্ট হিসেবে আসার জন্য আসলে অ্যালবার্টাও ভালো প্রভিন্স। অ্যালবার্টার একটাই একটুখানি ক্যাচ আছে, সেটা হচ্ছে যে অ্যালবার্টাতে আপনি পড়াশোনা শেষ করার পরে 6 মাসের যেই কাজটা করবেন, এই কাজটাকে আপনার এডুকেশনের ফিল্ডের সাথে রেলিভেন্ট হতে হবে অ্যালবার্টা অপরচুনিটি স্ট্রিমের শর্ত অনুযায়ী। তো এই জায়গাটা যদি আপনি মনে করেন যে it will be okay, যে আমি সেম ফিল্ডেই কাজ করব, পাবো এবং করব, তাহলে অ্যালবার্টাও can be a very good choice. পরের প্রশ্নটা করেছেন মল্লিকা রয়। উনি জানতে চেয়েছেন স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কি কোনো বয়সের বাধা আছে বা বার আছে? না আপা, টেকনিক্যালি তো নাই, কিন্তু সবসময়ই অ্যারাউন্ড 30 পর্যন্ত যতটা স্মুথলি হয় বা যত সহজে এক্সপ্লেইন করা যায় যে আমার রেশনাল কি, কেন পড়াশোনা করতে চাইছি, এখানে আসার পরে আবার কি আমার ক্যারিয়ার প্রসপেক্টিভস আছে, সেটা 40 উপরে চলে গেলে, 45-এর উপরে চলে গেলে তখন একটুখানি ডিফিকাল্ট হয়ে যায় যে এখন আবার কেন পড়াশোনা লাগছে। বাট প্রফেশনাল গ্রোথের স্বার্থে, ক্যারিয়ারের ডেভেলপমেন্টের জন্য আমরা যদি খুব স্ট্রং অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারি, তাহলে 45, 50-এও অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়। এবং আমরা এরকম প্রচুর উদাহরণ জানি যেখানে 45-এ, 50-এ, ইভেন 53-তে প্রবাবলি আমি দেখেছি একজনকে, স্টাডি পারমিটে আসতে canada. তো এক কথায় না, বয়সের কোনো বার নাই। কিন্তু আমাদের বয়স যেমন, আমাদের প্রোফাইল যেমন, আমাদের past education, present job, future জবের প্রসপেক্টস, এগুলো সবকিছু মিলে ওভারঅল একটা গুড ইমপ্রেশন তৈরি করতে হবে এবং ভেরি লজিক্যাল সাউন্ড করতে হবে ইন your study plan. আশা করি এই প্রশ্নের উত্তরগুলো প্রশ্নকর্তাদের কাছে পর্যন্ত পৌঁছাবে এবং ওনাদের কাজে লাগবে। এছাড়া যে কোনো সময় যে কারোর জন্যই আমাদের ইনিশিয়াল কনসালটেশন সেশন সবসময়ই ওপেন টু বুক। সো আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা বুক করে নিতে পারেন। আপনাদের প্রশ্ন, আপনাদের প্রোফাইল নিয়ে আলোচনা, এগুলোর জন্য we are ready to serve you. ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।